এটা হলো নাইলার ব্যাংক, তালা ব্যাংক। তো নাইলা বলছে মা এই ব্যাংকটা আজকে কেটে দাও, এটা ব্যাংকটাতে টাকা আর ঢুকানো যাচ্ছে না, আর একটু ব্যাংকটাতে সমস্যার সৃষ্টি হয়েছে, একটু ফাঁকা বেশি হয়ে গেছে, এখান দিয়ে যে কোনো মূল্যে যে কোনো মুহূর্তে আমার মাহিন বাবুটা বের করে নিতে পারে নাইলার ভাষ্য মতে। আর আসলে মাহিন বাবু একা ডুব বাহির করে নিতে চেষ্টা করে বোনের টাকা, ও তো জমায়েই না, খালি বোনের টাকা নিতে চায়, কি আর কি ফাজলামি করে। আল্লাহ টাকা কেটে দিন না কিরে বেটা, না না। তো আজকে দেখবো যে নাইলা এখানে কতগুলো টাকা রেখেছে, বুঝতেছি না যে টাকা কেটে যাচ্ছে কিনা। হ্যাঁ রি বিসমিল্লাহ, নাইলা খালি টাকা গুছাতে পছন্দ করে। বিসমিল্লাহ,
ওহ, পাঁচশো টাকা যে কবে ঢুকেছিলাম কে জানে।
ওটা মনেই নেই নাইলার, না
হুম,
কয়দিন আগে একটা ভেঙেছে
পঞ্চাশ আর একশো বেশি ঢুকেছে আম্মু।
তাই।
হুম,
হুম বিসমিল্লাহ, দেখো কত টাকা বের হয়েছে।
আর নাই,
না এই যে এগুলাই কেন আরো রেখেছিলাম
আর এক হাজার টাকা রেখেছিলাম আম্মু, একদিন রেখেছিলাম,
কবে? তাহলে দেখছো মাহিন মনে হয় বের করে নিয়েছে। দেখো দুষ্টু মাহিনকে ধরবো আমরা। এক হাজার টাকা রেখেছিলাম, কে দিল?
বাবা একদিন দিয়েছিল।
তাইলে তো আমরা এখানে আর রাখবো না। তো এই হলো নাইলার টাকা। মাহিন, হ্যাঁ
প্রথমে দিয়েছিল পাঁচশো, তারপরে দিয়েছিল একশো, তারপরে দিয়েছিল এক হাজার।
ও তো থাকগা, মাহিনকে বলবো যে কি করেছে। মাহিন আবার কয়েকদিন থেকে প্রজেক্ট বানাচ্ছে, মানে এই কি জানি বানাচ্ছে রে নাইলা, স্পিরিট বোর্ড বানাচ্ছে, কি বানাচ্ছে, কি কি কিনে আনছে।
স্পিড বোর্ড।
তা আমি ওকে বলেছি তুই এগুলো টাকা কোথায় পাচ্ছিস? বলছে আব্বুর কাছ থেকে নিয়েছি। আব্বুকে বলছি, ওর আব্বুকে বলছি তুমি ওর টাকা কোথায় পাচ্ছ? ওই কিছু কে জানি বলতে পারছি না। তার মানে এখান থেকেই বাইর করেছি রে মা, ধরাটা খাচ্ছে। মাহিন আসলে ধরবো না গো।
হুম,
তো এই টাকা দিয়ে তুমি কি করবা?
কে জানে তোমরা নিয়ে নেবা।
নাইলা চল্লিশ হাজার টাকা আমার কাছে আছে, একবার জমিয়েছে, আবার কয়েকদিন আগে পাঁচশো টাকা ইয়া করেছে, ব্যাংক একটা ভেঙেছে, ওই ভিডিও করা আছে, এটা ছাড়বো। হ্যাঁ তো যাক, নাইলার টাকা গুনে দেখি, এক এক হাজার, তারপরে এখানে তো দুইশো টাকারও উপরে হবে, চারশো টাকার মতন, তাহলে চোদ্দোশো টাকা নাইলার জমেছে। ঠিক আছে, এরপর থেকে আর এখানে ব্যাংকে রাখবো না। হ্যাঁ, আমার কাছে বাবা যখন দিবে তখন দিবা, তখন আমি রাখবো, তাহলে ওই নিতে পারবে না, তাহলে রেখে দাও এখন। ঠিক আছে, নাইলার টাকা এখন কি করবে আপনাকে পরে জানাবে না গো, আপডেট পরে খবর পাবেন আপনারা নাইলার টাকার। তো আজকের মতন বিদায়, লাইক ফলো শেয়ার করে দেন। এটা পুরাতন টাকা হয়ে গেল।
হুম।